তো তুই যে বিয়া করিস তখন কিনা কিনা রয়ে হেলে?
হ্যাঁ, আমার গরুর গাড়ি রয়েলে।
আচ্ছা আচ্ছা
বরেক বাপটাকে, বরেক দুধু বাপকে, বরকে, কারণ আজকাল তো বেশি ওটাই নাহলে কেউ কেনিয়ায় দেখেই যাতু নি, কোথা দেবে তবে যাতু।
আচ্ছা আচ্ছা
আর একরা যে আজ সমাজে ডাকে আগুয়াই আইলা, এটা কম ব্যাপার নয়।
হুম। নমস্কার, জোহার। আমার নাম Guru Pada Mahato আর তোরা দেখিয়া Guru Pada Mahato ইউটিউব চ্যানেল থেকে। তো আজ আমি যে আই গেলাই হ, তোরা হয়তো কিছু লোক কিছু লোকে জানি গেলাই হ্যাঁ যে আজ ভিডিওটা কেতিক কারণে কিংবা কিনা উদ্দেশ্য। তো সেই আজ ভিডিওটা হলে বিনা পনে বিহা, একমাত্র ধমনী গ্রামে মহেশ্বর মাহাতো যে আমার ক্লাস ফ্রেন্ড, তিনি বিনা পনে বিহা করেছে। তো সেই আমি আজ তাকরে খাতির ভিডিওটা মানে ব্লগটা বানাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, তো আর ভিডিওটা বেশি আমি বাড়াইও নি, তো সরাসরি আমি চলে যাই হোক বরেক বাবার পাস, কেনিয়া বাবার পাস, বরেক পাস। তো যাই হোক, ভিডিওটা কেসনে তুই লাস্টে একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
আমি সেই মহেশ্বরের ঘর পৌঁছে গেলিও। তো যাই হোক, মহেশ্বরের ঘাট যাই হোক, তো দেখে ভাইয়া মহেশ্বরের ঘর আমার ক্লাস ফ্রেন্ড এক। তো এই যে মহেশ্বরকে দেখে তো এ বাপরে দমে চপ্পল আহে মানে এদিকে লাগে। তো ঠিক আছে, আমি চলে যাই সেই কিনা কিনা গল্প হলেন কিনা কিনা नहीं, তো সব তোরাকে দেখান ভিডিওর মাধ্যমে।
যাই হোক, পৌঁছা পৌঁছি আমি হয়ে গেলি সে সিঁড়িটি উঠিকিন যাই হোক, ওখরা কিনা কিনা গল্প করো হত, তো সেইটা তার আগে দেখাই হন। সে আমি কিছু সুধিয়াই লেবে সুধিয়াই লেবে বড় বাপকে যে ই উদ্দেশ্যটা একর কোন দিকে ধারণা হেলে কিংবা মানে কাকর কথা লেখিনে চলিখিনে যে বিনা পনে বিহা করিস। তো নমস্কার তোকে।
নমস্কার।
তো আজ যে তুই বেটাকে বিয়া করিস, যে এই ভাবনাটা তোর কোন দিকে লাগলো?
হ্যাঁ, এই ভাবনাটা আইলে যাতে আমার ঠাকুর বাপ বাপ কাকারা যে এরকম ভাবেই করি আইলাত, বিনা পণে করি আইলাত, এ খাতিরেই আমি কহ কিনা তাহলে হামুই পণ লিয়ন, হামুই বিনা পণে করম।
আচ্ছা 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 আচ্ছা, তোর দেখনুতে মানে কয়টা বিয়া দেখলা যে বিনা পনে বিয়া হলা এক কই?
হ্যাঁ, আমার পণ এত একর আগুক গিলাই আমরা যে দেখলিও সেইগুলা দু একটা।
আচ্ছা আচ্ছা, তোর নামটা একটু?
আমার নামটা শিবচরণ মাহাতো, গ্রাম ধবনি, পোস্ট উপরবাটারি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তোরা কই ভাই?
আমি আমার বাপে একাই।
আচ্ছা আচ্ছা, তোর বাপ কি এখন আহে?
হ্যাঁ, আমার বাপ বাঁচি আহে।
আচ্ছা আচ্ছা, সামনে কি আহে?
হ্যাঁ, সামনে আহে।
তো যাই হোক, তোর বাপকে কিছু সুধিয়া নেবে।
হ্যাঁ, আমার বাপকে আমার বাপকে শুধিয়াই দেখি
তো কোন দেয় তোর বাপ? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদু ভালো আছিস না?
হ্যাঁ হ্যাঁ
তো আজ যে তুই নাতিক বিয়া করিস, তো তোর কেমন লাগো?
হ্যাঁ, তোর বাচ্চা ষোলো বছরে করতে যা।
খুব ভালো করতে লাগে।
আচ্ছা, রূপটা দেখা দো।
হ্যাঁ, রূপটা দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো তুই যে বিয়া করিস তখন কিনা কিনা রয়ে হেলে?
হ্যাঁ, আমার গরুর গাড়ি রয়েলে।
আচ্ছা আচ্ছা, আর এই পয়সা পানি লে নিলে এলতেন?
না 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 না।
আচ্ছা আচ্ছা, তো দেখি বলে যে দাদুরে যখন বিয়া করে এলা তখন মানে কিছু নাই গেলে কি পয়সা পানি একটি ঘড়ি সাইকেলে বিয়া করে এলা। তো যাই হোক, আমি এখন শুধিয়া লেবে কেনিয়া বাবার মুখ থেকে কিছু তোরা শুনিলে যে আজ আমি বেটি মানে দেখ যেহেতু নামটা
আমার শিবচরণ মাহাতো।
শিবচরণ মাহাতোকে বেটিটি যে দেখ, তো অকর মনটা কেমন লাগে, তো কোন দিকে আমি তো জানিও নি, তো পাশে বসে আজ যাই হোক। তো তোর নামটা কয় প্রথম?
আমার নামটা ভগীরথ মাহাতো, গ্রাম ডাড়িকুড়ি, পোস্ট পন্দাক, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। তো যে এ মানে বিয়া খুব এক বানারটা শুনি কে মানে কেমন লাগো?
ভালো লাগে যে একটা কুর্মী সমাজ আমরা বাঁচার জন্য পণটা ওঠাটা ভালো লাগে, এটা একটা আনন্দ বিষয়।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, নাহলে এসব বেচাবেচি কোনো করলে তো অন্য লোক বড় লোক হেতাই, কুর্মীরা তো সেই এরকম মানে গাড়ায় নিচে নামে যেতা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বেজা বেজা সাবাস। তো আজ আমরা মানে যারা সমাজকে সব দিন বাঁচাই কিনে আবো তার সমাজের জন্যই আজ এতনা কিছু মানে ঘটনা ঘটে যে বিনা পণে ছোয়ারা বিয়া করে উদ্দেশ্য লেলা কিংবা সিদ্ধান্ত লেলা, তো একমাত্র সেটা কথাটা হলে উদ্দেশ্যটা সে আমার নিপেন দাদুকে সরাসরি সে দিয়ালে হোক। আজ সবাই একটা প্রস্তুতি হাত। তো দাদু তোকে জোহার।
জোহার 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 জোহার।
তো আজ যে তুই यहाँ পৌঁছলাইস তোর বানারটা শুনে কি কেমন লাগলো?
দেখে আমরা তো সামাজিক মুভমেন্টটাকে ঘুরি যাতে সবাই সমান, ইকুয়ালিটি।
হুম হুম হুম
এ যে পনেক মাধ্যমে বেটি ছোয়াটিকে ভাবা হোক যে ডেফিসিট ওকর কোনো হয়, আমাকে পয়সা দেবে তই হাম তবে হাম সমান হবে।
আচ্ছা আচ্ছা
এহে যে বিষয়টা মানে অন্যদিকে যে মানসিকতা আমরা ঢুকি যায় হেলে বধূ নির্যাতন ধীরে ধীরে বাড়ে হেলে, এটা কাহে বাড়ে হেলে ন বেটি ছোয়াটি কেনিয়াইটিকে সবদিন আমরা ছোট ভাবে তুচ্ছ ভাবে হেলে কই পয়সা দেবে তবে বিয়া করো।
আচ্ছা আচ্ছা
এহে যে বিষয়টাকে আমরা চাই না বেটিক বাপ হেকে কন্যাদায়গ্রস্ত পিতা লয় বেটিক বাপ।
আচ্ছা আচ্ছা
দেখে অখরা কিনা কত কন্যাদায়গ্রস্ত পিতা কহথিন আর আমরা কই বেটিক বাপ। তো আমরা চাইও সেই পূর্ণা সম্মানটা যাতে ঘুরায়।
আচ্ছা।
এ যে আমি জন্ম লাই বাপেক যতনা আহে কৃতিত্ব অতনা মায়ে করো আহে, কিন্তু হামর মাইকে বিহা করার জন্য বাপে যদি পয়সা লেই তাহলে হামর মনটাই কেসে দুঃখ কতনা দুঃখ লাগে কথা।
হুম হুম হুম
সেই জন্য আমরা চাই যে আগামী দিনে যাতে সমাজটা সুস্থ হবে, সবাই সমান ভাবনা মনোভাবাপন্ন তৈরি হবে, তার জন্যে আমরা কিন্তু এ চেষ্টাটা করে। তো এখরা সমাজেক ডাকে পুরানো রীতিটাকে বাঁচাও যে যাকরা চেষ্টা করো তখরাকে আমরা সমাজ এক বাটালে বেজাই বেজাই সাবাস, বিশেষ করে বরেক বাপটাকে, বরেক দুধু বাপকে, বরকে।
আচ্ছা আচ্ছা
কারণ আজকাল তো বেশি ওটাই নাহলে কেউ কেনিয়ায় দেখেই যাতু নি, কোথা দেবে তবে যাতু।
আচ্ছা।
আর একরা যে আজ সমাজে ডাকে আগুয়াই আইলা, এটা কম ব্যাপার লয় হেকে।
হুম। না না না।
সেই জন্য ওখরাকে বেজাই বেজাই সাবাস। তবে হ্যাঁ, বেটিক বাপকেও কম নি কবে যে সমাজ আন্দোলনটাই আজ যেসন ওই বেটিক বিহা দেখ ফিরি, ওকেও কহবে ককরো যদি বেটা আহে অহু যেসন ফিরি করে, এটাই না তবেই না সমাজটা বাঁচতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যে গল্পটা তোকে কলো, তো তোরও যে বেটা হোক তো তুমি বিনা পণে করবে তো?
বেটিক সময় দেবে নিয়ে বেটার সময় নেবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, সেই আমরা জয়পুর মানে থানা সম্পাদক আয়, তো তোর এটা কিনার আয়?
আমি শুনিকে খুবই আনন্দিত হলাম এবং বর্তমানে আমাকে নতুন কমিটি গঠন হলে রিসেন্টলি রিসেন্টলি কমিটি আমাকে সম্পাদক চুনলা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এখন সেই হিসাবে আমি ভাবেই যে পুরানো যারা রহে হেলা তারা যেরকমভাবে যতটুকু চেষ্টা করিকে আগুয়াই পারল তা করলেও আমরা বেশি যাতে করে পারিও, এটাই আমরা চিন্তা লইকে সভাপতি একে হারাধন মাহাতো আর আমার নাম হলি সৃষ্টিধর মাহাতো, গাঁও হেলি
হুম হুম
আজ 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 এই বিহাটাই তোরা কেসন ফুর্তি লাগানো নি যে, হ্যাঁ
রহিমবেড়া। হ্যাঁ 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 বিহাটা শুনিলেইকে আমি বিহাটা না আমার বিহানে আমি শুনলিও পরীক্ষিত আমাকে ফোন করলাম, তারপরে সাবরামের সঙ্গে ফোন করিকে গল্প করলো, তাতে আমি খুবই আনন্দিত হলাম যে আমরা তো যেটা করে চেষ্টা করি সেই লাইনে হয়তো কোন
হুম।
মানে বাস্তবে মানে গাঁয়ে গাঁয়ে নিম্ন স্তরে মানুষ রাখো অনুরোধ গিলা অনুনয় গিলা, আর সবাই বুঝত যে এ পনেক দায়ে লোক খেতি বাড়ি জমি জায়গা বেচাই যাও, জমি তো বাড় নি,
দিকে হুট কইকে হুট কইকে যে আইলে এটা আমার খুবই আনন্দিত পাই। হ্যাঁ
হুম।
তো যাতে কই ঘুরি আমরা পুরানো জিনিস বাপ আজান যে জমি জায়গা রাখি দিল আর পণ দেই জমি বেচেক নাই, সেই এ বার্তাটা দেখ।
আচ্ছা আচ্ছা।
তোকেও ধন্যবাদ মিডিয়াকে বাবু, তুই এটা প্রচার করে, কারণ এটা প্রচার যত্না হেতে আরো লোক শিখতা জানতা বুঝতা।
হ্যাঁ।
আমরা কোয়েন ভালো প্যান্ডেল দরকার নাই, ভালো ভয়েস দরকার নাই, তোর সৃষ্টিটাকে বাঁচাবার জন্যে বিহাক দরকার।
হুম হুম হুম
কারণ আমি আমার বিহাটা করব, আমার সৃষ্টিটা বংশটা বাঁচি রহতি তাকর জন্য। তাহলে সৃষ্টিটা বাঁচি রয়ের জন্য যে মাধ্যম বা যে পদ্ধতি সেটাকে আমরা বিহা কই। তো সেই বিহাটাই যাতে জমি জায়গা মনে কর আমার যদি বিহা দেবেইতে বেচাই পুরাই গেলি তো আমরা চুয়া পুতারা কিনা খাতা, আর আমরা মূল বস্তা হলে জমি জায়গা।
হুম হুম।
সেই জন্যে এটা দারুণ কাম হবে, দারুণ, খুবই ভালো। এটা বর্ণনা দেবে কোনো জায়গা নাই, সাবাস দেবে কোনো মানে এটা ভাষা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা কোটশিলা ব্লকে সভাপতি আয়, তাকেও কিছু সুধিয়াই নেবে যে ই মানে বিহা হবে বানারটা শুনে কেন কেমন মানে লাগলো।
জোহার। আজ যে বিয়াটা হবে বিনা পণে ধবনি গ্রামে কর শিবচরণ মাহাতো ওকে ছোয়া কর বিনা পণে বিহা দেখ, এটাই যথেষ্ট।
হুম
তো সাহেবরাম বাবু ফোন কর আবে এরকম সমাজ মতে হবে।
হুম
তো আরও যারা আমরা হাত এরকম তারাও যেসে বেটা কর বিনা পণে বিহা করত, এটাই আমরা চাইও। জোহার।
আজ আমরা কর ধবনি গাঁয়ে কর কি নাম? হ্যাঁ, শিবচরণ মাহাতো আর আমরা দাঁড়িকুড়ি গাঁয়ে কর ভগীরথ বাবু, দুই লোক মানে জিন্দেগি ভর আজ তিনটা পিঢ়িকে জড়ের জন্য যে বিহাটা করহত, তো তাকরে দিন ঠিকান ফাইনাল হেতে। সেই জন্যে আমি কহবে বরেক বাপকে যে আমরা পুরো পুরখানি যে রীতি রহে এলি কেনিয়াইকে পণ দেই আর দিন ঠিকানটা করা, ওকরাকে কহবেন যে তোরা কেনিয়াক বাপকে পণ দেই আর তোরা কর ই শুভ কামটা বিহাক ডেটটাকে ফাইনাল যেটা হেলাই সেইটা ডিক্লেয়ার করে দা।
হুম
বাহ, হ্যাঁ, আঁকা আকার লেয়ালেই হওয়া, তো
হাতটা ছাড়া করে, হাতটা ছাড়া করে না, ওটা একটু উঠালো দেখ।
আকার লেয়ালে হওয়া, আকার হ্যাঁ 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 আকার লেয়ালে হওয়া। এ বাবু হরজটা দিহি, হরজটা দিহি, আরে দুই লোককে দিহি রে। হ্যাঁ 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 হ্যাঁ, বস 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 বস, ঠিক, বস বস, হ্যাঁ হ্যাঁ, গোড় গোড় লাগা লাগি হওয়া।
বাস বাস বাস, ঠিক আছে।
হ্যাঁ দেখ, তাহলে দিনটা কবে হলো হন?
দিনটা বৈশাখের কুড়ি দিন,
বৈশাখে কুড়ি দিনে রবিবারে, সেই দিন রেবাইরও হেতেক, লগনও হেতেক আর বিহাও হেতেক, ও দিনে হেতেক।
রবিবার। হ্যাঁ, হেতে একে দিন হেতে,
আর তোরা কর বর ঘারে ভোজটা তাকর পরের দিনে সোমবারে বৈশাখে একুশ দিনে, আর বিহাক দিনে তোর একটা নকি না।
তাকর পরের দিন। হ্যাঁ, একুশ দিন। হ্যাঁ,
তাহলে যতনা দর্শকে দেখতা সবাই সমাজের তরফ নেওতা রহলে যা খুদ কুড়া জুটতে, হ্যাঁ না, সবাই আবে, হ্যাঁ
সবাই রলে। হ্যাঁ,
হুম।
সবাইকেই জোহার।
জোহার।
ই বিহাই সবাই গড়েক ধুরা দেই আর বর কেনিয়াইকে আশিস দেওয়ান। জোহার।
তো যাই হোক, আমরা সরাসরি একটা যে দিন ঠিকান হয়ে গেলে তো তাকর খাতি একটা আমরা শিল্পী সাহেবরাম মাহাতো আহে, তো একটা একে গীত গাওয়ার জন্য নেহর করবে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
যাই হোক, জোহার। এই যে আজ যে আমরা কর যে বিহাটা ধবনি গাঁ হয়ে সেটা মানে বেশি হয়তো হুচকান্দারটা ময়া লাগো, কারণ আমরা দু ভাই ফ্রি করলা, সেই জন্য মোর কুটুম ঘরে করে লাগি, সেই খাতিরে করলেন যে না তোরা বেটা বিয়াটা ফ্রি করলা এত, তো সেই হিসাবে একরাও যাই হোক কথা মানে কাটলে নাই গত সহযোগিতা করলা হাত, তো সেই ফ্রি খাতিরে একটা মই মানে গীতে গীতে লেয়ে সে একটা বিহা গীতে।
আচ্ছা আচ্ছা
তবে সোনা সোনা ভাই বহিনে রাখিয়া মনে গো, সোনা সোনা ভাই বহিনে রাখিয়া মনে গো।
আচ্ছা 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 আচ্ছা। আর
শিবচরণে বেটাক বিহা বৈশাখে কুড়ি দিনে গো। শিবচরণে বেটাক বিহা বৈশাখে কুড়ি দিনে গো।
আর
বেটাক বিহা দেগ বিহা দেগ শুভ দিনে গো। বড় বেটাক দেগ বিহা দেগ শুভ দিনে গো। আশিস দেবেলাই যায়া সবাই হেতে বিনা পনে গো। আশিস দেবেলাই যায়া সবাই হেতে বিনা পনে গো। ডাড়ি কুড়ি বড় বেটাক ভগীরথেক বেটি শোনে গো।
আচ্ছা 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 আচ্ছা।
ডাড়ি কুড়ি বড় বেটাক ভগীরথেক বেটি শোনে গো। মহেশ্বর আর মৌসুমী কর মিলন শুভ ক্ষণে গো। মহেশ্বর আর মৌসুমী কর মিলন শুভ ক্ষণে গো। সবাই আউবে তোরা ইয়ে মিলনে গো।
আচ্ছা আচ্ছা।
সবাই আউবে তোরা ইয়ে মিলনে গো। অভিমানে না রহিয়া কহন নগেনে গো। অভিমানে না রহিয়া কহন সাহেবে গো। অভিমানে না রহিয়া কহন সাহেবে গো। জোহার।
বেজাই সাবাস সাহেবরাম বাবুকে জালুরান গাবেকর সমাজে হিতে খাতিরে লাগিয়ে হাত তারা যে কুটুম কুটুমারি কো সুঘড়াবেথিন। বেজাই সাবাস। এরকম ভাবে যাতে প্রত্যেকটা কুর্মী ঘরেই যাতে এরকম বিহা হবে, ন্যাক নিয়মটাকে বাঁচাই রাখে খাতিরে পুরখারকে কবন ছোয়া পুতাকে একটু শিক্ষা দীক্ষা দেইকে সমাজকে বাঁচাই রাখে গেলে খুবই ভালো হতে। আজ আমরা মানে ধবনি গ্রামে আইলাই হোক, খুবই ভালো লাগলি। এরকম সবাই করবে, হ্যাঁ, সহযোগিতা সাপোর্টের যদি দরকার রাখে আমরা সমাজ কামি আই হো, তোরা কোনো অসুবিধা হলে জানাবে, তোরা আমরা সহযোগিতা করবো। এ কই গই আজ আমরা ঠিন্ডলে আমরা নিজে নিজে ঢিড়া সবাই যাই হোক, তোরা বেজাই সবাই।
চলো।